রাজ্যের গণবন্টন ব্যবস্থাকে আরও গতিশীল করে এর সুসংহত পরিচালনা ও ভর্তুকি মূল্যে সময় মতো খাদ্যশস্য সমস্ত সুফল ভোগের কাছে পৌঁছে দিতে রাজ্য সরকারের খাদ্য জনসংভরণ এবং ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনার অঙ্গ হিসেবে খাদ্য দপ্তরের নিজস্ব ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট থেকে প্রায় 1 কোটি 86 লক্ষ টাকা ব্যয়ে 5টি নতুন মালবাহী ট্রাক ক্রয় করা হয়েছে। আজ রাজধানী আগরতলার অরুন্ধতীনগরস্থিত সেন্ট্রাল স্টোরে আয়োজিত একটি অনুষ্ঠানে উপস্থিত থেকে সবুজ পতাকা নাড়িয়ে এই নতুন ট্রাকগুলিকে আনুষ্ঠানিকভাবে ফ্ল্যাগ অফ করে খাদ্য ও জনসংভরণ দপ্তরের সাথে সম্পৃক্ত খাদ্যশস্য পরিবহনের কাজে অন্তর্ভুক্ত করে যাত্রার শুভারম্ভ করেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। আজকের এই অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ত্রিপুরা হর্টিকালচার কর্পোরেশনের চেয়ারম্যান জহর সাহা, খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের বিশেষ সচিব রাবাল হেমেন্দ্র কুমার, খাদ্য ও জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের অধিকর্তা নির্মল অধিকারী।
খাদ্য দপ্তরের উদ্যোগে আজকে আমাদের অরুন্ধতীনগর স্থিত যে সেন্ট্রাল গোডাউন, তাতে দপ্তর কর্তৃক আমরা 5টা বড় ট্রাক গাড়ি রাজ্যের নিত্যদিনের যে পণ্য সামগ্রী পরিবহনের প্রয়োজনীয়তা রয়েছে তাকে সামনে রেখে আমরা ক্রয় করেছি এবং তাতে প্রায় 1 কোটি 86 লক্ষ টাকা খাদ্য দপ্তরের ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট থেকে সেটা প্রদান করা হয়েছে। এবং এই 5টা গাড়ি সেখানে প্রদানের ফলে আমাদের যে আগের 17টা গাড়ি তার সঙ্গে যোগ হয়ে আগামী দিনে যে গণবন্টন ব্যবস্থা, সেই গণবন্টন ব্যবস্থাটা আরো শক্তিশালী হবে, আরো সুন্দর হবে, মসৃণ হবে। তো এখানে আজকে তার যে আনুষ্ঠানিক শুভ সূচনা আমরা করলাম। এখানে আছেন আমাদের টিএইচসিএল এর চেয়ারম্যান সাহেব জহর শাহ মহোদয়।
Bureau report, Sbharat Live 24 hours.
আপনি কি বুকে ব্যথা, হার্ট অ্যাটাক, হার্ট ফেইলর, উচ্চ রক্তচাপ এইসব জটিল রোগের চিকিৎসা নিয়ে ভাবছেন? চিন্তা হচ্ছে নিকট আত্মীয় কিংবা পরিজনের হলে পরে কোথায় পাবেন সুচিকিৎসা? তবে আপনার শহর শান্তিরবাজারে এখন যশোদা হাসপাতালের শীর্ষ কার্ডিওলজিস্ট ডাক্তার জগদীশ মাদিরেড্ডিকে পাবেন রত্না মেডিকেল হলে 13ই জুন রোজ বৃহস্পতিবার।
সুচিকিৎসা ও ভালো পরামর্শের জন্য আজই যোগাযোগ করুন আমাদের দেওয়া নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 8259811655 অথবা 8787443366 এই নম্বরে। ধন্যবাদ।